আরামবাগের প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। আরামবাগের হাট বসন্তপুরের নন্দীপাড়ায় অবস্থিত এই প্রতিষ্ঠানে এদিন রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। প্রায় পঞ্চাশ জনেরও অধিক রক্তদাতা এদিনের শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন।
আমাদের রক্তদান শিবিরটা একটা মহতী অনুষ্ঠান। আমরা গত বছর মলয়পুর, বনমালীপুর, ওখানেও আমরা এই রক্তদান শিবির করেছিলাম। পঁচাত্তর পঞ্চাশ জন ওখানেও ব্লাড ডোনেশনের জন্য এসেছিল, ওরা রক্ত দিয়েছিল। আর এখানে আমরা এমনিতে আমাদের দু হাজার চোদ্দ থেকে এই প্রতিষ্ঠানটা চলছে, প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়। আমাদের এখানে এমনিতে রাজযোগ মেডিটেশন শেখানো হয়, যে মানুষকে কি করে আমরা দুশ্চিন্তা মুক্ত করতে পারি, ডিপ্রেশন থেকে কি করে আমরা বার করতে পারি, এর জন্য একটা সাত দিনের লেসন দিয়ে মেডিটেশন করানো হয়। আর ব্লাড ডোনেশনটা আমরা করছি যে এটা একটা এমন জিনিস যে যে কোনো একটা মুমূর্ষু রোগীকে, হ্যাঁ, একটা তার জন্য একটা সার্জারি হলো বা রক্তের মানে ইয়ে অল্পতা হলো, তো তার জন্য এটা এতটা জরুরি জিনিস। রক্তদান মানে মানুষের জীবন দান। তো সেই লক্ষ্য থেকে আমাদের এই সংস্থা থেকে এটা আমরা করছি। আর এছাড়া আমাদের মানে আগস্ট মাসে আমাদের যিনি ছিলেন প্রয়াত, উনি সঞ্চালিকা ছিলেন, মুখ্য সঞ্চালিকা দাদি প্রকাশমণিজি, ওনার স্মৃতি দিবস উপলক্ষ আমরা মানে এটা গিনিস বুকের ইয়ে হয়েছে, রেকর্ড হয়েছে যে আমাদের বাইশ থেকে ছাব্বিশে আগস্ট পর্যন্ত এই চার দিন আমাদের বিভিন্ন প্রান্তে, তার মধ্যে যেমন মেদিনীপুর জেলার মেদিনীপুর, কোলাঘাট, তমলুক, ঘাটাল, হলদিয়া, এসব স্থানেও আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে। তো তখন আমরা এছাড়া মানে এটা আমাদের জেলার কথা বলছি, এছাড়া আমাদের বিভিন্ন প্রান্তেই এই ব্লাড ডোনেশন ওটা খুব বড় প্রোগ্রাম হয়েছে। আর সেই লক্ষ্য থেকেই এখন এখানেও আমরা করছি এই অনুষ্ঠান।
আজকে কোথায় করছেন?
আজকে এটা হাটবসন্তপুর নন্দীপাড়া, এখানেও পঞ্চাশ জনের উপরে দেবে।
কতজন রক্ত দিচ্ছে?
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।